দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন মির্জাপুর গ্রাম থেকে। আর আজ ছিল ১৩ই সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে কিন্তু কথা বলবো। দেখতেছেন যে আপনারা চমৎকার কিন্তু একেবারে কোয়ালিটিফুল কিন্তু। তো আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাকে তো হাটে ঘাটে অনেক জায়গায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটা বেকায়দার কারণে হাটে যেতে পারি নাই, তো সমস্যা ছিল, ওই কারণে হাটে নিয়ে যেতে পারি নাই।
আচ্ছা, তো হাটে
ওই জন্য আমি বলছি তাহলে 5টা গরু একটু প্যাকেজ দিয়ে দেখি কি হয়।
হ্যাঁ, তাহলে প্যাকেজ আকারে ৫টা গরু বিক্রি হবে।
হ্যাঁ, 5টা গরু, 5 পিস।
আচ্ছা, টোটালে ৫ পিস আছে। আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি আগে বলতেন।
আমার নাম মঞ্জুরুল ইসলাম, বাড়ি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর জেলা, বিরামপুর থানা, মির্জাপুর গ্রাম।
হ্যাঁ, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। হ্যাঁ, গ্রামের নাম মির্জাপুর।
মির্জাপুর।
আচ্ছা, তাহলে এই টোটাল ৫টা গরু সংগ্রহ করছেন, সব ষাঁড় বাছুর।
হ্যাঁ, 5টা গরু, সব সার বাছুর। আমি তো হাটে যেতে পারিনি আজকে সমস্যার কারণে।
আচ্ছা, ও হ্যাঁ, তাহলে আপনার এখানে কি কি জাত আছে?
এখানে শাহীওয়াল আছে, 2টা গির বাচ্চা আছে, 3টা, আর নেপালি গির।
শাহীওয়াল কয়টা? শাহীওয়াল ৩টা আর ২টা নেপালি গির। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, কোথা থেকে শুরু করব?
দেখেন, এখান থেকে শুরু করুন।
এটা দেখাবেন আগে? আচ্ছা, তাহলে এটা ১ নাম্বার,
1 নম্বর, একবারে 100, একবারে 100 বাচ্চা।
একেবারে 100 কোয়ালিটি ফুল। আচ্ছা, একেবারে 100 কোয়ালিটি ফুল কিন্তু একেবারে।
একবারে কম্বল দেখেন, নাভি দেখেন,
হ্যাঁ, গলা কম্বল লাভই খুব সুন্দর না?
হ্যাঁ একবারে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন আসতে পারে তাও?
এগুলো 8 মাস করে হবে,
৮ মাস করে বয়স আসবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু, চমৎকার দেখতে। তাহলে ৮ মাস করে বয়স আসতে পারে।
8 মাস।
আচ্ছা, তাহলে এইটা শাহীওয়াল।
শাহীওয়াল
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা শাহীওয়াল, ৮ মাস করে বয়স আসতে পারে। আচ্ছা, এই ওই পাশটা একটু দেখান তো, দেখান তো।
দেখেন, বিসি 2টা করে আছে।
আচ্ছা, বিসি তো ২টা করে আছে।
দর্শক কোনো খুদ পালে নেবে না, না না, বিসি আর যদি 2টা না থাকে নেবে না, না,
দর্শক কোনো খুঁত পালে নিবে না। আচ্ছা, ২টা না থাকে তো নিবে না। আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া তো করে?
একবারে সম্পূর্ণ ওকে।
খাওয়া দাওয়া করে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু এইটা। তাহলে এইটা ১ নাম্বার ধরবো, শাহীওয়াল।
1 নম্বর শাহীওয়াল।
আচ্ছা, তাহলে এইটা ১ নাম্বার, এইটা ১ নাম্বার। একটু খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘাস দাও তো। হ্যাঁ ঘাস নিয়ে তো।
তাহলে এটা ১ নাম্বার। দর্শক আপনারা একটু মার্ক করে রাখবেন। আর চমৎকার কিন্তু বাছুরগুলি।
এই দেখেন খাওয়া দেখেন,
খাওয়ান তো, খাওয়ান তো না, খুব সুন্দর খাওয়া দাওয়া করতেছে।
খুব খায়, খুব খায়।
নিতে বেশ পাওয়া যায় না।
তাই খাওয়া দাওয়া খুব সুন্দর করতেছে। আচ্ছা, তাহলে এগুলা তো আপনি গ্রাম থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করে হাটে বেশি, আজকে হাটে যেতে পারিনি দেখে
ও আচ্ছা, এই জন্য প্যাকেজ দিচ্ছেন আপনি।
এই জন্যই প্যাকেজ দিয়েছি সব করে।
আচ্ছা, কেউ যদি নেয় তো নিবে।
হ্যাঁ, দর্শক যদি ভালো লাগে
আচ্ছা হ্যাঁ, দর্শকের যদি ভালো লাগে তো নিবে, ভালো না লাগলে তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
নেবে। না না,
আচ্ছা, তাহলে এটা এক। আচ্ছা, 2 নাম্বারটা দেখান। 2 নাম্বার কোনটা ধরবো? এইটা দেখাবেন?
দুই নম্বর এইটা গির বাচ্চা, একবারে 100।
গির। এটা তো বেশ লম্বা চড়া, একেবারে 100। ভালো করে একটু দেখান, দেখান। খাওয়া নিয়ে ব্যস্ত, খুবই খায় না।
আরে খুব খায়,
আর লাভি তো দেখতেছি একেবারে ডবল লাভি,
একবারে এর উপর 100 হয় না।
এর উপর 100 হয় না। আচ্ছা, এই গরুটার এত লম্বা, এই আপনার বয়স কি বেশি আসবে?
এটা বয়স এই ধরে নেন 2-1 মাস 3 মাস বেশি হতে পারে।
না, 15-20 দিন এরকম, ওইটার থেকে একটু বেশি হতে পারে। আচ্ছা, তো বিসি দুইটা করে আছে।
হ্যাঁ, দুইটা করে।
আচ্ছা, তাহলে এটা নেপালি গির, চমৎকার কিন্তু দেখতে দর্শক।
এটা নেপালি গির,
এইটা তাহলে এটা নেপালি গির। তাহলে এটা 2 নাম্বার ধরবো।
এটা 2 নম্বর।
আচ্ছা, 2 নাম্বার কিন্তু দর্শক, এইটা চমৎকার,
2 নম্বর
এইটা 2। আচ্ছা, 3 নাম্বার দেখান।
এইটা
এটা 3।
3,
আচ্ছা,
এটা 100, সাইবল 100।
এটা 100 শাহীওয়াল। আচ্ছা, এই পাশটা দেখান।
দেখ
তাহলে এটা 3 নাম্বার।
3 নম্বর।
তবে ওইটার সাইডে এইটা একটু ছোট, অল্প একটু ছোট, 19 আর 20 এইরকম হবে।
হ্যাঁ, অল্প একটু 19 আর 20, 19 আর 20 এইরকম হবে।
আচ্ছা, তাহলে এটা 3 নাম্বার,
3 নম্বর
এটা 3 নাম্বার দর্শক, শাহীওয়াল কিন্তু এটা একটা।
সাইবল,
আচ্ছা, তাহলে বিসি দুইটা করে আছে না?
কিছু দুইটা করে আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খুব সুন্দর খাবার।
আর এখানে কি পানির দাগ নাকি?
এটা পানি কেবল খাওয়াইলাম তো, পানি খাওয়াইলাম।
ও আচ্ছা আচ্ছা, এইমাত্র পানি খাওয়ালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের দিন পানি খাওয়ার জন্য এক করতেছি।
আচ্ছা, এটা 3। 4 নাম্বারটা দেখান।
এই যে
দেন দেন, এ পাশে দেন। দেন দেন দেন। এর গলা কম্বল তো খুব সুন্দর,
100, একটা বাছুরও মানে এক নেই, সব 100, সব 100।
সব 100 না? এটা 4 নাম্বার, এটা শাহীওয়াল।
এটা 4 নম্বর সাইবল,
আচ্ছা, এটা 4 নাম্বার, এটা একটা শাহীওয়াল। আচ্ছা, চমৎকার কিন্তু, এইটাও একটা ষাঁড় বাছুর।
সব সুন্দর খায়,
খাওয়া দাওয়া খুব সুন্দর করতেছে।
খুব সুন্দর খায়।
আচ্ছা, খাওয়া দাওয়া খুব সুন্দর করতেছে দর্শক। এই যে এইটা, তাহলে বয়স আসবে আপনার 8 মাস করে বয়স আসবে।
8 মাস।
আচ্ছা,
এ নল্লি কম্বলটা দেখেন না কিন্তু, সেই সেই নাভিটা একবারে সেই রকম।
গলা কম্বল সেই না, চমৎকার কিন্তু দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, ভালো করে দেখান, দেখান।
তাহলে এইটা 4 নাম্বার, এটা একটা শাহীওয়াল।
শাহীওয়াল
আচ্ছা, বয়স আসবে 8 মাস করে বয়স আসবে।
8 মাস। হ্যাঁ,
আচ্ছা, লাভি তো দেখতেছি ডবল লাভি, হাত পা মোটা আছে।
একটা ডবল লাভই বলেন।
আচ্ছা, বাইর করে দেন তো, এটা ঠেলা দেন, ঠেলা দেন, দেখে নেই। দেন দেন দেন,
খাওয়া নিয়ে এলে ব্যস্ত হয়ে গেছে।
খাওয়া নিয়ে ব্যস্ত না?
দেখেন দেখেন,
আচ্ছা, তাহলে হ্যাঁ ঠিক আছে, এটা 4 নম্বর দর্শক। আচ্ছা, এই পাশটা আরেকবার দেখে নিই আমরা।
দর্শক আসে ভালো করে সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যাও।
ধরো খুদ থাকলে তো নিবে না, কোনো খুদ থাকলে নিবে না,
না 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 না, কোনো খুঁত থাকলে দেবো না, যাওয়া আসা ভাড়া পর্যন্ত দিয়ে দেবো খুঁত থাকলে।
তাই খুদ থাকলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 4 নম্বর। আচ্ছা, 5 নম্বরটা একটু দেখান। 5 নম্বর কি নেপালি গির?
নেপালি গির এটা।
আচ্ছা, নেপালি গির। নেপালি গিরের বৈশিষ্ট্য আপনার মাথা উল্টানো থাকবে।
হ্যাঁ,
ভয় করতেছে তো, দেন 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 দেন। তাহলে এইটা সর্বশেষ 5 নাম্বার।
শেষ 5 নম্বর। 5 নম্বর
আচ্ছা, নেপালি গির চমৎকার কিন্তু দর্শক এইটা। আচ্ছা, তাহলে মাথাটা আমরা আরেকবার ভালোভাবে দেখে নিই। দেখ, এদিকে নিয়ে আসেন তো, একটা একটা করে। 5 নাম্বারটা নিয়ে আসেন তো, 5 নাম্বারটা নিয়ে আসেন। নিয়ে আসেন, নিয়ে আসেন 5 নাম্বারটা দেখান। গলা দিয়ে খুলে দিবেন?
না, খুলে দেবো পরে, দেখেন।
আচ্ছা, ঘুরান ঘুরান, গরুটা ঘুরান ঘুরান। দাঁড়ান। তাহলে এটা 5।
5 নম্বর
আচ্ছা, সর্বশেষ কালেকশন আপনার এটা 5 নাম্বার।
কালেকশন শেষ, 5 নম্বর
এটা একটা নেপালি গির।
নেপালি গির।
আচ্ছা, নেপালি গির। আচ্ছা, মাথাটা একটু এই দিক দেন, এই দিক দেন। দাঁড়ান, এটা 5 নাম্বার কিন্তু। আচ্ছা, তাহলে আমরা আরেকবার রিভিউ দেই। আপনি 4 নাম্বারটা আরেকবার নিয়ে আসেন তো। আচ্ছা, 4 নাম্বার এটা।
এইটা 4 নম্বর।
আচ্ছা, এইটা 4 নাম্বার, গলা থেকে খুলে দিয়েছেন।
হ্যাঁ,
এটা 4 নাম্বার কিন্তু দর্শক, মাশাআল্লাহ চমৎকার কিন্তু। আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখান, 3 নাম্বারটা দেখান।
এই যে 3 নম্বর।
এই 3 নাম্বার গলাতে খুলে দেন। তাহলে এটা 3।
3
আচ্ছা, তাহলে এটা 3 নাম্বার। তাহলে এটা 3।
3
আচ্ছা, এইটা চমৎকার কিন্তু, শাহীওয়াল না?
টাইগার।
এটা 3 নাম্বার। আচ্ছা, 2 নাম্বার, 2 নাম্বার নেপালি গির ছিল।
এই যে নেপালি গির,
আচ্ছা, নেপালি গির 2 নাম্বার।
এই দেখেন নেপালি গির
এটা আপনার 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, জাতে নেপালি গির। আচ্ছা, জাতে নেপালি গির, তাহলে এটা 2 নাম্বার। আচ্ছা, তাহলে 1 নাম্বারটা আরেকবার আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, তাহলে এটা আপনার 1 নাম্বার, আজকে প্রথম গরু ছিল এইটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা 1 নম্বর টাইগার।
আচ্ছা, এটা তাহলে শাহীওয়াল ছিল 1 নাম্বার। তাহলে বয়স বললেন 8 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, তাহলে এইটা কিন্তু 1 নাম্বার ছিল।
এইটা। আচ্ছা, তাহলে আমরা রেটের বিষয়ে আসি। আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন আজকে বলেন তো?
চাওয়া দাম 65,500।
65,500।
500।
আচ্ছা, এখানে কি দাম করা যাবে?
500 টাকা ছাড়, 65,000 করে।
পার পিস 65,000। আচ্ছা, এখানে টোটাল গরু আছে 5 পিস, সব ষাঁড় বাছুর,
65,000। 5 পিস। হ্যাঁ, দুইটা নেপালি গির আর তিনটা শাহীওয়াল।
তিনটা শাহীওয়াল। আচ্ছা, এই টোটাল 5 পিস গরু আছে।
5 পিস।
আচ্ছা, এখানে কি দাম দর করা যাবে?
দাম যদি করে তাহলে সীমিত দাম করে নিয়ে আনতে পারবে,
সীমিত সম্মানী করা যাবে।
করা যাবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
0177 39 52 967।
হ্যাঁ হ্যাঁ, 52। আরেকবার একটু বলেন।
0177 39 52 967, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
0177 39 52 967, এই নাম্বারে যোগাযোগ করলে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন, যাতে মানে যদি পছন্দ হয় তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।